হিমসাগর বলুন, আমার কাছে হিমসাগর আছে, বলুন।
শিশু গাছ এইবারে বসিয়েছি। এই দেখুন, এইবার হিম হিমসাগরের গাছ পাকা আম। ওহ কি ভালো। হুম,
হ্যাঁ দেখি
আহ, নিজের হাতে লাগানো গাছ, সদ্য আম পেড়ে খাচ্ছি, এর মজাটাই আলাদা। আপনাদের আমন্ত্রণ রইল।
গাছ পাকা আম,
আমার এই ছোট্ট বাড়ি এখানে আছে, কেয়ার গিভার আছে, আপনারা এলে দেখভাল করবে হোমস্টের মতো। এরপর আমরা চলে যাব একটা হট স্প্রিং এবং একটা ফাউন্টেন আছে কাছাকাছি, সেই ঝর্ণার ছবি দেখাবো আপনাদের। এখন আম খেয়ে বিশাল স্বাদ, তার সাথে
গাছ পাকা আম।
গাছ পাকা আমের সাথে নিজের হাতে গাছ নিজে পেড়ে খাচ্ছি, এর যে আনন্দ কি তা ভাষায় বোঝাতে পারবো না।